বর্ধমানের রেনেসাঁতে অস্ত্র হাতে আবাসনে দাপিয়ে বেড়াচ্ছে দুষ্কৃতীরা। মুখে কাপড় বাঁধা, হাতে ভোজালি সহ নানা অস্ত্র। একাধজন নয়, পাঁচ ছয় জন মিলে নেমেছে অপারেশনে। বর্ধমানের রেনেসাঁ উপনগরীর ঘটনা। সিসিটিভি ক্যামেরায় সেই ছবি দেখে চক্ষু চড়ক গাছ সকলের। অবিলম্বে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি জানিয়েছেন উদ্বিগ্ন আবাসিকেরা। মাঝরাতে বিভিন্ন আবাসনে দাপিয়ে বেড়াচ্ছে দুষ্কৃতীর দল। এই ছবি ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। এই ছবি পূর্ব বর্ধমানের রেনেসাঁ উপনগরীর।
অস্ত্র হাতে আবাসনে দাপিয়ে বেড়াচ্ছে দুষ্কৃতীরা। মুখে কাপড় বাঁধা, হাতে ভোজালি সহ নানান অস্ত্র। একাধজন নয়, পাঁচ ছজন মিলে নেমেছে অপারেশনে। বর্ধমানের রেনেসাঁ উপনগরীর ঘটনা। সিসিটিভি ক্যামেরায় সেই ছবি দেখে চক্ষু চড়ক গাছ সকলের। অবিলম্বে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি জানিয়েছেন উদ্বিগ্ন আবাসিকরা। মাঝরাতে বিভিন্ন আবাসনে দাপিয়ে বেড়াচ্ছে দুষ্কৃতীদের দল। এই ছবি ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। এই ছবি পূর্ব বর্ধমানের রেনেসাঁ উপনগরীর। ছবি দেখে উপনগরীর নিরাপত্তা ব্যবস্থা উদ্বিগ্ন বাসিন্দারা। তারা বলছেন, এর আগেও এই উপনগরীতে একাধিকবার চুরির ঘটনা ঘটেছে, তাই এখানের নিরাপত্তা জোরদার করা হোক। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কয়েকবার এই উপনগরীতে দুষ্কৃতীরা হানা দিয়েছে। সোমবার গভীর রাতে আবার একই ঘটনা ঘটেছে। সেই কারণে উপনগরীর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন তারা। সোমবার রাতে হায়দার আলীর চারতলার ফ্ল্যাটে হানা দেয় দুষ্কৃতীরা। বিনা বাধায় কলাপসিবল গেটের তালা ভেঙে ভেতরে ঢুকে পড়ে তারা। এরপর দীর্ঘক্ষণ অপারেশন চালায় ফ্ল্যাটে। স্থানীয় বাসিন্দা গোলাম আহমেদ জানান, রাতে আওয়াজ পেয়ে আইহোল দিয়ে দেখি হাতে রড, লাঠি, অস্ত্রশস্ত্র সহ পাঁচজন দুষ্কৃতী ঢুকে পড়েছে উপনগরীর নক্ষত্র হাইটস ফ্ল্যাটে। বেশ কিছুক্ষণ দাপিয়ে বেড়ায় ফ্ল্যাটের ভেতরে। মালিক হায়দার সেদিন রাতে ওখানে ছিলেন না। তারা মাঝে মধ্যে বর্ধমান শহরের অন্য বাড়িতে থাকেন। এদিন রাতে দুষ্কৃতীদের দৌরাত্ম্য টের পেয়ে যান আবাসিকরা। তারা সিকিউরিটিকে খবর দেন, কিন্তু তারা আসার আগেই দুষ্কৃতীরা এলাকা ছেড়ে চম্পট দেয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, উপনগরীর নিরাপত্তা ব্যবস্থা খুবই দুর্বল। এর আগে বেশ কয়েকবার ডাকাতির চেষ্টা হয়েছে, উপনগরীতে গুলিও চলেছে। তারপরও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়নি। তাদের অভিযোগ, কিছুদিন আগে কুম্ভ মেলার সময় তিনটি ফ্ল্যাটে চুরি হয়। ফ্ল্যাটে খালি ছিল, সেই সুযোগে ফ্ল্যাটের তালা ভেঙে সর্বস্ব লুট করে চম্পট দেয় চোরেরা। সেবার রেনেসাঁ উপনগরীর ফ্ল্যাটে গভীর রাতে ঢোকে চোরেরা। 10 নম্বর টাওয়ারের একটি ফ্ল্যাটের বাসিন্দারা উত্তরপ্রদেশ যান কুম্ভমেলা দর্শনে। সেই সুযোগে ফ্ল্যাটের তালা ভেঙে টাকা সোনাদানা নিয়ে 12 নম্বর টাওয়ারের একটি ফ্ল্যাটে ঢোকে চোরেরা। তারা কর্মসূত্রে দুর্গাপুরে গিয়েছিলেন। ফ্ল্যাটে কেউ না থাকার সুযোগে তালা ভেঙে ঢুকে নগদ 40,000 টাকা, দুটি এটিএম কার্ড এবং বেশ কয়েকটি রূপোর কয়েন এবং সোনার গয়না চুরি করে দুষ্কৃতীরা। দুটি ফ্ল্যাটে চুরির পর চোরের দল যায় 11 নম্বর টাওয়ারের একটি ফ্ল্যাটে। সোমবার রাতের ঘটনার পর আতঙ্ক আবার ফিরে এসেছে। বাসিন্দারা জানান, রাতের দিকে কার্যত নিরাপত্তা তেমন কিছু থাকে না। যারা নিরাপত্তারক্ষী থাকেন তাদের হাতে একটি লাঠি ছাড়া কিছু থাকে না। তাই উপনগরীর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হোক, কে কখন কী কারণে ঢুকছে তা দেখা হোক।
করে ফ্ল্যাটে থাকি, ঠিক আছে। গত পরশু দিন রাত্রিবেলায় হঠাৎ পাঁচজন, মানে ডাকাতি বলবো, এতে তো চোর বলা যাবে না, হাতে বিভিন্ন রকম অস্ত্র ফস্ত্র নিয়ে এখানে আমাদের এখানে ফ্ল্যাটে অ্যাটাক করে। প্রথমে ওরা সমস্ত কিছু জেনে শুনেই এসেছিলো, মানে মনে হচ্ছে না আগে থেকে কোনো ইনফরমেশন ছিল। ওরা এসে প্রথমেই 30 সেকেন্ডের মধ্যেই আপনার কোলাপসেবল গেটটা ভেঙে দেয়।